আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু।
সম্প্রতি প্রকাশিত হয়েছে ঈদ উল ফিতরে মুক্তির অপেক্ষায় থাকা বরবাদ সিনেমার 1 মিনিট 44 সেকেন্ডের একটি টিজার। এতে শাকিব খান সহ যারা অভিনয় করেছেন তাদের চরিত্রের একটা ধারণা দিয়েছেন পরিচালক মেহেদী হাসান। টিজারে শাকিব খানকে দেখা গেছে ভয়ঙ্কর রূপে, যে শাকিব ইদিগার সব কিছু বরবাদ করতে পারেন। টিজারে নজর কেড়েছেন মিশা সওদাগর, চিন্তিত অবস্থায় দেখা গেছে তাকে।
নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ভাই অন্য লেভেলের অ্যাক্টর, জাস্ট ধরেন ম্যাজিক।
শাকিব খানের এই সিনেমা নিয়ে অনেকেই কথা বলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে টিজারটি শেয়ার করে অনেকেই শাকিব খানের প্রশংসা করেছেন। বরবাদ ছবির টিজার নিয়ে কথা বলেছেন চিত্রনায়িকা বুবলিও। তিনি বলেন, শাকিব খান আমাদের বাংলাদেশে না, বাংলা ভাষাভাষী, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার। তিনি অনেক বছর ধরে কাজ করছেন। তার বরবাদ ছবির টিজার বের হয়েছে, দেখলাম সব কিছু তো বরবাদ হয়ে যাচ্ছে, একদম ভেঙে চুরে। অসাধারণ নির্মাণ, শাকিব খানের উপস্থাপন দুর্দান্ত। বরবাদ টিমের জন্য আমার মন থেকে শুভকামনা। আমার পক্ষ থেকে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। আর এতেই প্রশ্ন উঠেছে, বুবলি ও শাকিবের সম্পর্ক কি তাহলে স্বাভাবিক হয়েছে? দুজনে কি ফের কাছাকাছি আসছেন? তবে এর উত্তর জানতে সময়ের অপেক্ষা করা ছাড়া আমাদের আর উপায় নেই।